যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াত, সে আয়াতের মধ্যে কি বলছে কথাটা একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। আল্লাহ বলছেন, কুল বিফাদলিল্লাহ, হে নবী আপনি বলে দেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আপনার উম্মত যখন আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া লাভ করবে, কোনো অনুগ্রহ লাভ করবে, কোন রহমত পাবে, ফাবিযালিকা, ওই নিয়ামত পাওয়ার পরে, ওই রহমত পাওয়ার পরে, দয়া করম নামাজি পাওয়ার পরে, ফালিয়াফরাহু, ওই নিয়ামতের শুকর আদায় করার জন্য আপনার উম্মত যেন এটার উপরে খুশি উদযাপন করে। রমাদানুল করিমের তিরিশটা রোজা, উনত্রিশটা রোজা, ফরজ রোজা, একটা রোজা রাখলে কত সওয়াব? আমার আল্লাহ নিজেই বলতেছেন, এই রোজা আমার জন্য, এই রোজার প্রতিদান আমি রব নিজের কুদরতের হাতেই দান করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেন, রমাদানুল করিমে একটা সিজদা দিলে পনেরো শত সিজদার সওয়াব পাওয়া যাবে। এক রাকাত নামাজ পড়লে সত্তর রাকাত নামাজের সওয়াব, একটা নফল ইবাদত করলে সত্তর, একটা ফরজ ইবাদতের সওয়াব। এই এত বড় নিয়ামত পাওয়ার পরে আমার আল্লাহ বলতেছেন, রমাদানুল করিমের তিরিশটা রোজা কষ্ট করে তোমরা রেখেছ, তোমরা রমাদানুল করিমে রাত দিন সব সময় ইবাদত বন্দেগীতে মশগুল ছিলা, আমিও তোমাদেরকে রহমত দিয়েছি, মাগফিরাত দিয়েছি, নাজাত দিয়েছি। এই নিয়ামত পাওয়ার পরে তোমরা শুকর আদায় করো, তোমরা খুশি উদযাপন করো, তোমরা ঈদুল ফিতর করো। তোমরা কি করো? এদিকে এদিকে দেখিয়েন না, এদিকে মনোযোগ দিবেন, বেশি মনোযোগ দিতে হবে। এগুলো কি মনোযোগ না দিলে তো এগুলো পড়াশোনা আমরা করে কথা বলতেছি, মনোযোগ না দিলে আপনারা এমনি এমনি এগুলো তো ভুলে যাবেন, এগুলো বুঝবেন না কিছু। আল্লাহ বলতেছেন এই ধরনের নিয়ামত পাওয়ার পরে তোমরা কি করো? শুকর। এ আমরা ঈদুল ফিতর করি কিনা? কি জন্য করি? আমরা যে তিরিশ দিন রোজা রেখেছি, আমরা অনেক কষ্ট করি, না খেয়ে সারাদিন সতেরো ঘন্টা আঠারো ঘন্টা তৃষ্ণায় আমাদের বুকটা ফেটে যায়, মুখটা শুকিয়ে যায়, এমন তৃষ্ণা আমরা অনুভব করি, কিন্তু আল্লাহর ভয়ে আমরা পানি খাই না, খাবার খাই না। এত কষ্ট করে রোজা রাখার পরে আল্লাহ বলতেছেন, বান্দা তুমি আর কারো জন্য রোজা রাখো নাই, কাউকে দেখানোর জন্য রোজা রাখো নাই। কাউকে দেখানোর জন্য মানুষ এত কষ্ট করবে না, সারাদিন উপোস থাকবে না, সারাদিন পানি না খেয়ে তৃষ্ণায় নিজের অন্তরটাকে, রুটাকে মেরে ফেলবে না। মানুষ দেখানোর জন্য হয়তো নামাজ পড়তে পারে, দেখানোর জন্য হয়তো যাকাত দিতে পারে, দেখানোর জন্য হজ করতে পারে, হয়তো দেখানোর জন্য দানবীর সাজার জন্য দান করতে পারে, মসজিদের মুতওয়াল্লি হওয়ার জন্য মসজিদ বেঁধে দিতে পারে, কিন্তু রোজা একমাত্র আমার জন্য, এটা তো কোনো রিয়া নেই, মানুষকে দেখানোর কোনো সুযোগ নেই। বান্দা যা করে একমাত্র আমার জন্য করে। সেজন্য আল্লাহ বলেন, এই অন্যান্য ইবাদতের সওয়াব আমি বিভিন্ন মাধ্যমে দিতে পারি, কিন্তু রোজার বিনিময় আমি আল্লাহ কিয়ামতের মাঠে নিজের কুদরতের হাতে দিব। তো এমন নিয়ামত পাওয়ার পরে আল্লাহ বলতেছেন, রমাদানুল করিমের এই রোজাগুলো কষ্ট করে রাখার পরে বান্দা আমি তোমাদেরকে একটু খুশি করে দিতে চাই। সুবহানাল্লাহ বলেন। আমি তোমাদেরকে কি করে দিতে চাই? একটু খুশি করে দিতে চাই। আমি তোমাদেরকে একটু পুরস্কার দিতে চাই। তোমাদের কষ্টগুলোকে ভুলিয়ে দিয়ে আজকে ঈদ উল ফিতরের দিন তোমরা আনন্দ করবে, তোমরা বিভিন্ন রকমের মজার মজার খাবার খাবে, আত্মীয় স্বজনের ঘরে বেড়াতে যাবে, নতুন জামা পরবে। তোমরা যে একটা রমাদানুল করিম এরকম নিয়ামতের মাস পেয়েছো, এই নিয়ামতের মাস পাওয়ার কারণে শাওয়ালের এক তারিখ তোমরা রোজা ভেঙে তোমরা ঈদ উদযাপন করে বিভিন্ন রকমের খাবার খেয়ে মেহমানদারিকে মেহমানদেরকে মেহমান নামাজি করে তুমি নিজে মেহমান হয়ে নতুন নতুন জামা কাপড় পরিধান করে আমি এই যে একটা মাস তোমাকে সিয়াম সাধনার নিয়ামতের মাস দিয়েছি, এই নিয়ামতের শুকর আদায় করো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই নিয়ামতের শুকর কি জন্য? রোজা একটা নিয়ামতের মাস আমরা পেয়েছি। কি মাস? যে মাসে রহমত আছে, যে মাসে মাগফিরাত আছে, যে মাসে নাজাত আছে, যেই মাসে লাইলাতুল কদর আছে, যেই মাসে কোরআন নাজিল হয়েছে, যে মাসে সাহরি আছে, যে মাসে ইফতার আছে, যে মাসে তাহাজ্জুদ পড়ার সুযোগ আছে, যে মাসে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করে গুনাহ মাফ করানোর সুযোগ আছে, যে মাসে ইতিকাফের সুযোগ আছে, এমন নিয়ামতের মাস পাওয়ার পরে বান্দা তুমি একটু শুকর আদায় করো। কিভাবে? ঈদুল ফিতরের দিন তুমি খুশি উদযাপন করো। আমি আপনাদের কাছে জানতে চাই, এই রমাদানুল করিমের নিয়ামতের মাস কে নিয়ে এসেছেন?
বলেন না, সবাই বলেন। রোজা নিয়ে এসেছেন আমার নবীজি, নামাজ নিয়ে এসেছেন কে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোরআন কে নিয়ে এসেছেন বলেন তো? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি। বলতে চাই, রমাদানুল করিম পাওয়ার কারণে শুকর আদায় করার জন্য আমার আল্লাহ ঈদুল ফিতরের ঈদ দিয়েছেন। কি দিয়েছেন? তো আমার নবী সবগুলো নিয়ামত নিয়ে এসেছেন। তো সেই নবীর আগমনে খুশি হতে হবে না? বলেন না। তো আল্লাহ বললেন, হে নবী, আপনার উম্মতকে বলে দেন, এইভাবে করে রমাদান পেয়েছে, খুশি হয়েছে, ঈদুল ফিতর উদযাপন করেছে, এইভাবে করে ঘরে যদি সন্তান আসে খুশি হয়, অনুষ্ঠান করে। বাবা বন্ধু ভাই যদি নেতা হয়, এমপি হয়, মন্ত্রী হয়, কিংবা কাউন্সিলর হয়, নেতা হয়, সামান্য একটা নেতা হলো, নেতার সাথে বসতে পারলো, খুশি হয়, ঈদ উদযাপন করে, ঠিক কিনা? মিষ্টি বিতরণ হয়। বন্ধুরে আমার, যিনি নবীদের নবী, রসুলদের যিনি সর্দার, কুল কায়নাতের যিনি প্রাণ, আমার আর আপনার জন্য যিনি জান্নাতের সার্টিফিকেট নিয়ে এসেছেন, আমি আর আপনাকে মুমিন বানানোর জন্য, ইমানদার বানানোর জন্য, জান্নাতি বানানোর জন্য যেই নবী এসেছেন, সেই নবীর আগমনে খুশি উদযাপন করা লাগবে কি লাগবে না?